শহরের এক কোণে পুরনো মসজিদটা দাঁড়িয়ে আছে বছরের পর বছর। ইমাম সাহেব হাফেজ করিম এখানে ইমামতি করে আসছেন দীর্ঘ চার শূন্য বছর ধরে। মসজিদের কাঁচা ইটের দেয়াল আর কাঠের দরজাগুলো তার ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। এই মসজিদেই তিনি প্রথম কুরআন হাতে নিয়েছিলেন, এখানেই তার শিক্ষকতা শুরু। এখন বয়স হয়েছে, শরীরও আগের মতো শক্ত নেই, কিন্তু নামাজের সময় হলে এখনো তিনি সবার আগে এসে দাঁড়া। একদিন আসরের নামাজের পর করিম সাহেব একা বসেছিলেন। হঠাৎ একটি পরিচিত কণ্ঠ শুনতে পেলেন, ইমাম সাহেব, চিনতে পেরেছেন? তিনি মাথা উঁচু করে তাকালেন। সামনে দাঁড়িয়ে থাকা লোকটি বয়সে যুবক, কিন্তু মুখের রেখাগুলো পরিচিত লাগ। কিছুক্ষণ ভালো করে তাকিয়ে হাফেজ করিম বিস্মিত হলেন, তুমি কি রাশেদ? রাশেদ হেসে বলল, জি হুজুর, আমি রাশেদ, অনেক দিন পর ফিরলাম। রাশেদ ছিল মসজিদের একসময়ের কিশোর ছাত্র। বাবা মা মারা যাওয়ার পর সে শহরে চলে গিয়েছিল, খোঁজও মেলেনি। ইমাম সাহেব প্রায় দোয়া করতেন ছেলেটার জন্য। আজ এত বছর পর তাকে সামনে দেখে চোখ ভিজে উঠ। তুমি কেমন আছো বাছা? করিম সাহেব জিজ্ঞাসা করলেন। রাশেদ নিচু স্বরে বলল, ভালো আছি হুজুর, কিন্তু অনেক কিছুই হারিয়েছি। জীবনের নানা ধাক্কায় পথ ভুলেছিলাম, তবে আল্লাহ আমাকে আবার সঠিক পথে ফিরিয়েছেন। আজ আপনাকে দেখতে এসেছি এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে। করিম সাহেব ধীরে ধীরে উঠে দাঁড়ালেন, রাশেদের কাঁধে হাত রেখে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, তিনি দয়া করে আমাদের সবার ভুল ক্ষমা করেন। তুমি ফিরে এসেছো, এটাই সবচেয়ে বড় বিষয়। রাশেদ অশ্রুসজল চোখে মাটির দিকে তাকিয়ে থাক। ইমাম সাহেব তাকে মসজিদের ভেতরে নিয়ে গিয়ে বললেন, এসো দুজন মিলে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবার জন্য হিদায়াত দান করেন। মাগরিবের আজান শোনা গেল। ইমাম সাহেব আর রাশেদ একসাথে দাঁড়িয়ে নামাজে শরীক হলেন। পুরনো মসজিদের কাঁচা মাটির ঘ্রাণ, সেজদার মাটির স্পর্শ আর আল্লাহর কাছে ফিরে আসার প্রশান্তি, সবকিছু মিলিয়ে যেন এক নতুন শুরু হলো রাশেদের জীবন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে, ইউটিউব থেকে দেখলে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে। ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।